হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি উর্মিলা। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত উর্মিলা সমর ব্লগে।
হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমি ভেন্ডি কেটে নিচ্ছি। তা আজকে কিছু বেশি রান্না করবো না, আজ করবো পটল ভাজা। এই দেখো পটল কেটে নিয়েছি, পটল ভাজা করব। আর এই যে ঢেঁড়স, ঢেঁড়স ভাজা করবো। আর চিকেন বসিয়ে দিয়েছি, চিকেন হবে। আমার এখানটা লাল লাল লাগছে, হয়তো সিঁদুর লেগে গেছে। তো চলো আমি সবজিগুলো কেটে নিই। আর আজ তো মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে আজকে অনেক ভোরবেলা উঠেছিল, তোমাদেরকে দিয়েছি সেটা দেখতে পারবে। মানে আজকে বাসন্তী পুজো, আজকে যে অষ্টমী হয়, মানে বিহারিদের যে আজকে অষ্টমী, বাসন্তী পুজোর তো আজ অষ্টমী তোমরা জানোই। তো সেই অষ্টমী মানে মারাওয়ারি আমাদের এখানে আছে। তো ওই মারাওয়ারিদের ঘরে মানে কুমারী মেয়েদেরকে তো খাওয়ায়। তো আমার মেয়ে গেছিলো ভোরবেলা উঠেছিল পাঁচটার সময়, তো ও এখন ঘুমোচ্ছে ভোরবেলা উঠে। আর আমি রান্না করে নিচ্ছি কাজ টাজ সব করে। আর বাইরে প্রচন্ড রোদ, বাইরে এত রোদ যে কিচ্ছু বলার নেই। এই রোদে মনে হয় না যে বাড়িতে রান্না করি বা কিছু, কিন্তু কি করবো, পেট পেট তো মানবে না, করতেই হবে, কিছু করার নেই। তো চলো আমি রান্নাগুলো করে নিই। আর ওখানে কড়াইয়ে চিকেন বসিয়ে দিয়েছি, চিকেনটা হচ্ছে। চিকেনটা আগে বসিয়ে দিলাম কারণ মেয়ে ঘুম থেকে উঠলে ও ভাত খাবে। ও আজকে সকালে খেয়েছে আর ভাত খায়নি আজকে। তা আমি আজকে একদম রিয়েল ভয়েসটা দিচ্ছি, কারণ এখন রাস্তা ফাঁকা আছে। এখন এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তোমাদের দাদাভাই খেতে চলে আসবে, ও আড়াইটা দুটো আড়াইটার সময় চলে আসে। তাই বেশি ঢেঁড়স কাটবো না, অল্প করেই কাটবো। আমার ঢেঁড়স ভাজা ভালো লাগে, মানে তেলে, অল্প তেলে দেখাবো তোমাদের, দাঁড়াও আমি কিভাবে আমার পছন্দ লাগে খেতে তোমাদেরকে দেখাবো। আজ আমি শর্ট দিতে পারবো না, আজ আমার একটু কাজ আছে। আজ একটু কাজ আছে বলতে আজ আমি মেয়ের জন্য একটা জামা সেলাই করবো, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো জামাটা সেলাই করবো, একটা আমার ব্লাউজের পিস আছে, যেগুলো সেই খাদি কাপড়ের হয়, খাদি শাড়িগুলো হয়, সেই খাদি শাড়ির একটা ব্লাউজ পিস আছে, তো ওর জামা হয়ে যাবে। তো কালকের জন্য ওর আমি একটা জামা তৈরি করব। তো জামাটা খাদি কাপড়ের, তার মধ্যে আমি করবো। ওই জন্য রান্না বান্না করে আজ আমি শর্ট করতে পারবো না, আজ আমার শর্ট করার সময় হবে না। আজ রান্নাটা ইচ্ছে করে একটু দেরি করে করলাম, নইলে রান্না অতক্ষণ হয়ে যায়, অতক্ষণ আমি রিলস করতে বসে যাই, আজ ইচ্ছে করে করিনি। কিন্তু বাইরে প্রচন্ড রোদ। তো চলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি রান্নাটা বসিয়ে দিই।
চলো
দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজ আমি বেশি মশলা দিইনি, দেখো আর শুধু দুটো কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা আর হলুদ দিয়েছি, নুন দিয়েছি আর চিকেন মশলা দিয়েছি। আজ বেশি কিছু রিচ করিনি। এই দেখো আজ একদম ঘরোয়া পদ্ধতিতে দেখো চিকেনটা। তো চলো এদিকে চিকেনটা হোক আর আমি এদিকে ভাজাটা বসিয়ে দেবো। তো চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে তো দেখানো হয়নি। তো চলো আমি এদিকে এই গ্যাসটাই আমি বসিয়ে দিই গ্যাসটা। এই দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি, পটলে হলুদ নুন মাখিয়ে নেবো। তো ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আর এই দেখো পটলগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আজকে পটল ভাজা আর ঢ্যাঁড়স ভাজা আর চিকেনটা করব, বেশি ঝোল করব না চিকেনটা, তো গায়ে গায়ে থাকবে। তো চলো আমি ভেজে নিই এবারে।
তো বন্ধুরা দেখো তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তো এই দেখো তেল গরম হয়ে গেছে আর এই যে পটল দিয়ে দিচ্ছি। তো এই দেখো আমি পটল ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেঁড়স ভেজে নেবো।
তো এই দেখো ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি তেলে। এই দেখো চিকেনটা।
ফ্রেন্ডস, এই যে এইটার মেয়েকে একটা ফ্রক করে দেবো আমি। এই দেখো, এই দেখো, এইটার একটা ফ্রক করে দেবো, যেটা কালকে আমার মেয়েকে পরাবো রামনবমী পুজোতে। এই দেখো আমি নিজের হাতেই ওকে তৈরি করে দেবো, তো তোমাদেরকে সেই ভিডিওটাও অবশ্যই দেবো। তো এই দেখো, এই হচ্ছে কাপড়, তো এটা আমি তো বানাবো। আজকে রিলস আমি করতে পারবো না, শর্ট ভিডিও ছাড়া হবে না। তো এই দেখো এটাই আমি করব। আর এই দেখো আমার মেয়েটা ঘুমোচ্ছে। বেটা, এই বেটা কই রে নন, এই বেটা, বেটা এই ঘুমাচ্ছে। সকাল ভোরবেলা উঠে মেয়েটা আজ আমার কত খেটেছে, সকালবেলা উঠে গেছিল। চলো আমি দেখি আমার সবজিটা। এই দেখো, মানে আমার এইভাবে ভাজাটা ভালো লাগে, মানে একটু বেশি খড়খড়ে করেও ভাজা নয়, মানে সেদ্ধ হয়ে যাবে সেরম ভাজাটাই আমার ভালো লাগে। এই দেখো, আর বাইরে দেখো কত রোদ দিয়েছে আজকে। এই দেখো, তুমি একা এলে? হ্যাঁ, এই বাইরে যে কিচ্ছু বলার নাই, দেখো কত রোদের জোর। বৈশাখ মাস কাল থেকে, আজ কাল থেকে এত রোদের জোর, এই রোদে মন হচ্ছে না বাইরে যেতে। দেখো শুধু রোদের, দেখো পড়ে আছে কেমন করে। একদিন ভোরবেলায় উঠে এই অবস্থা। জল মিলাচ্ছ ঠান্ডা?
হুম।
দাও দেখে একটু খাই আমিও। তো চলো ভেন্ডি ভাজাও হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই, ব্যাস তেলটা তুলে নেবো। তারপরে আমার দেখি চিকেনের কি অবস্থা। এই দেখো আমার চিকেনেরও অবস্থা ঠিক হয়ে গেছে। তো চলো এবার আমরা খেয়ে নেবো। তোমাদের দাদা ভাইও চলে এসছে আজকে, একটু তাড়াতাড়ি চলে এসছে। তো রান্নাও হয়ে গেছে আমার প্রায়। এই দেখো এখন খাবে না, একটু বসবে, একটু রেস্ট নিক, তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো তারপর আবার আমরা আসছি।
চলো তরকারিতে একটু জল দিয়ে দেবো।
তো বন্ধুরা এই দেখো আমরা খাবার বেড়ে নিচ্ছি, আমাদের সব রান্না হয়ে গেছিলো। চিকেন নিয়ে অল্প জল দিয়ে চিকেনটা একটু ফুটিয়ে নিয়েছিলাম, মানে হালকাই জল দিয়েছিলাম। তো এই দেখো তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে দিচ্ছি। তো চলো আমরা খেতে থাকি, তোমরাও যারা যারা খাবে চলে এসো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবে না, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
ওগুলো উঠে গেছে আপনার।